বেলকুচি উপজেলা বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার রাজশাহী বিভাগের অংশ। এটি যমুনা নদী ও হুরাসাগর নদীর মাঝে বিস্তৃত, যার ফলে এই অঞ্চলের ভূমি গঠনে চর তৈরি ও নদী ভাঙনের গড়নের প্রভাব অনেক গভীর। বেলকুচি নামটি বহু পুরনো। 1500 শতকের পর্তুগিজ ও ডাচ মানচিত্রে বেলকুচি নামে উল্লেখ রয়েছে, যা প্রমাণ করে জায়গাটির নাম শুধু সাম্প্রতিক সময় নয়, প্রায় 500 বছরেরও পুরনো। লোককথায় এই নামকরণ বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়, যেমন নদীর ডাকাতি প্রতিরোধ, বেল বাজানোর কোচ বা স্থানীয় কবিরাজের ঔষধের নামানুসারে। 1921 সালে বেলকুচি থানার সৃষ্টি হয়, যেখানে 108টি মৌজা অন্তর্ভুক্ত করা হয়েছিল। 1983 সালে এই থানাকে উপজেলা হিসেবে মর্যাদা দেওয়া হয়। এই প্রশাসনিক উন্নয়নের মাধ্যমে বেলকুচি তার প্রশাসনিক আধিকারিতা ও উন্নয়নের নতুন পর্যায়ে পৌঁছায়। বেলকুচি একটি নদী বিধৌত এলাকা, বিশেষ করে যমুনা নদী এর তীরবর্তী চর এবং ভাঙন গড়নের কারণে বহু জমি বারবার বসবাসযোগ্য হয় এবং আবার তা বিলীন হয়ে হারিয়ে যায় যমুনার গর্ভে। এই পরিবর্তন মানুষের বসবাস, কৃষি, অর্থনীতিতে বড় প্রভাব ফেলে। চরাঞ্চলের লোকেরা নদীর ঋতু, বন্যা ও ভাঙনের সঙ্গে সাথে জীবিকা খুঁজে নিতে শিখেছে। বেলকুচি শুধু ভৌগোলিকভাবে নয়, সামাজিক আন্দোলনের ইতিহাসও গুরুত্ব রাখে। লোককথা ও কিছু দলিল অনুযায়ী ইংরেজ শাসনের সময় এখানে কৃষক বিদ্রোহ ছড়িয়ে পড়ে, যা পরে আন্তর্জাতিকভাবে পাবনা বিদ্রোহ নামে পরিচিত পায়। এটি প্রমাণ করে বেলকুচি শুধু জনপদ নয়, রাজনৈতিক প্রতিরোধের কেন্দ্র হিসেবেও গুরুত্ব হয়েছিল। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বেলকুচি ও এর চরাঞ্চলের বিভিন্ন গেরিলা ও প্রতিরোধক কর্মকাণ্ডে অংশ নেয়। মাঝে মধ্যে নদীপথ ও চরাঞ্চল কৌশলগত কাজে ব্যবহৃত হয় এবং স্থানীয় মুক্তিযোদ্ধারা প্রতিরোধ সক্রিয় ভূমিকা রাখে। বেলকুচি তাঁতের পল্লী নামে বিখ্যাত। এখানকার তাঁতশিল্প, লুঙ্গি, শাড়ি ইত্যাদি বাংলাদেশের বহু অঞ্চলে পরিচিত।
এই এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানও পুরনো, যেমন Sohagpur PK pilot model high school, যেটি 1913 সালে প্রতিষ্ঠিত হয়। প্রাচীন নাম 1500 শতকের মানচিত্রে বেলকুচি থেকে। তাই বলি বেলকুচি অনেক সুন্দর, মনোরম, মনোমুগ্ধকর একটা জায়গা, যেখানে আপনি আসলে ঘুরে দেখতে পারবেন আপনার মনের মতো, আপনার পছন্দের জায়গা।